দক্ষিণ বেদিয়াপাড়া ছত্রিশ বছরের পুজো এবার এবছর তাদের উপস্থাপনা হচ্ছে মরুতীর্থ হিংলাজ, অর্থাৎ সুদূর পাকিস্তান যা বালুচিস্তানে এই হিংলাজ মন্দির, সেই হিংলাজ মন্দিরের আদলেই কিন্তু গড়ে উঠেছে এই দক্ষিণ বেদিয়াপাড়া পুজো মণ্ডপ। এবং শুধুমাত্র তাই নয়, পাশাপাশি যে বাংলা চলচ্চিত্র ছিল হিংলাজ দেবী, সে উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায়, সেই এই চলচ্চিত্র কিন্তু মাঝে মাঝে ফুটে উঠছে তাদের এই মণ্ডপে। এবং গোটা মণ্ডপ জুড়ে কিন্তু অসামান্য কাজ করা হয়েছে এবং দর্শনার্থীরাও কিন্তু বারবার সেই কথাই কিন্তু বলছে এবং এই মুহূর্তে হিংলাজ দেখে সকলেই কিন্তু উৎসাহিত।
এবারে এবারের থিম হচ্ছে আমাদের মরুতীর্থ হিংলাজ, মানে সুদূর বালুচিস্তানে অবস্থিত। সেই এক সময় তো আমাদেরই অন্তর্গত ছিল, কিন্তু এখন পাকিস্তানের অন্তর্গত বালুচিস্তানের সেই হিংলাজ দেবীর মন্দির, সেটাই আদলে আমাদের এই পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। মরুতীর্থ হিংলাজ হচ্ছে আমাদের উনিশশো উনষাট সালে এই বই তৈরি হয়। এই হিংলাজ মন্দিরকে কেন্দ্র করে এই তাদের কিভাবে এই তীর্থ দর্শনে মানুষের ঘাত প্রতিঘাত প্রেম, এখানে সাবিত্রী চট্টোপাধ্যায় ছিলেন, ছিলেন হচ্ছেন আমাদের মহানায়ক উত্তম কুমার, ছিলেন হচ্ছে আমাদের বিকাশ রায়, তার পরিচালনা ছিলেন অনেকেই। সেই যুগে সব দিকপাল আর্টিস্টরা সেখানে ছিলেন, কিন্তু এখন কেউ আমাদের মধ্যে নেই। শুধু সাবিত্রী চট্টোপাধ্যায় তিনি বেঁচে আছেন, তিনি আমাদের এই মঞ্চ উদ্বোধন করেছেন এবং তিনি অভিভূত হয়ে গেছেন।
দমদম থেকে শান্তনু শাহ, Calcutta news.